তো অবশেষে নিয়ে আসলাম সেই আন্তা, যেটা চায়নার অনেক বিখ্যাত। এটা নাকি অনেক মাছ ধরে, বেশি বেশি মাছ ধরা যায়। তাই আজকে বাজার থেকে একটা কিনে নিয়ে আসলাম। রেটটা নাই বলি, তো এটা এখন পাতবো এখন আমি। তাই এটার মধ্যে মাছের খাবার দিতেছি। তো কি খাবার দেয় আমি সঠিক জানি না, অবশ্যই আপনারা যদি যেও কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই একটু কমেন্টে লিখে যাবেন, অবশ্যই এটা রিকোয়েস্ট। তাই আমি এখন সামথিং কিছু খানা দিয়ে এখন এটাকে পানির মধ্যে ডুবিয়ে রাখবো। তো ইনশাল্লাহ কালকে সকালে আইসা দেখব কি মাছ কেমন পাইছি। তো আপনারাও আমার সাথে থাকবেন, অবশ্যই আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক দিয়ে পাশে থাকবেন আর কমেন্টে জানিয়ে যাবেন ভিডিওটা কেমন হয়েছে। তাই এমন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার সাথে থাকবেন, লাইক দিয়ে পাশে থাকবেন। তো এই যেই কাজ যেই কথা সেই কাজ, অবশ্যই এখন পানির মধ্যে রেখে যাব, আজকে পেতে যাব, কালকে এসে নিয়ে যাব। উপরে ভারী জিনিস না দিলে নাকি এটা উপরে উঠে যায়, তাই একটা ইট নিয়ে আইছি আইতে সময়। তো আসার সময় ইট নিয়ে পরে এটা উপরে রাখছি, রাইখে এখন উপরে চলে আইতেছি। তো অবশ্যই কালকে দেখা হবে আপনাদের সাথে। আর যাদের যাদের